আমরা কৃষক একটা সমস্যা কি জানেন? আমি কয়েকটা জমিতে চাষ দিলাম বা প্রায় ভাগ জমিতে আমি লক্ষ্য করলে দেখতে পাই যে জমিতে তাদের বিষের যে প্যাকেটগুলো থাকে, তারপরে বিষের পলিথিন আছে, তারপরে বোতল আছে, কাঁচের টুকরা আছে, প্লাস্টিক এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র প্রত্যেকটি জমিতেই থাকে। আমরা কৃষকরা খালি বলি যে আমাদের জমিতে উর্বরতা বাড়ছে না, কমে যাচ্ছে দিনের দিন। আমরা জৈব সার কিন্তু কেউই আমাদের জমিতে মানে ব্যবহার করি না। সবথেকে বেশি সমস্যা, সব সময় আমরা রাসায়নিক সারগুলো ব্যবহার করে থাকি এবং সেই সাথে জৈব সার, এই যে এক কথায় গ্রামাঞ্চলে গোবর সার, বাড়ির মানে অপ্রয়োজনীয় জিনিসগুলো যেখানে ব্যবহার করা হয়, ফেলা হয়, সে জায়গা থেকে একটি সার তৈরি হয়, সেগুলো আমরা কেউই ব্যবহার করতে চাই না। আমরা সব সময় দোকানের সার, বিষ এগুলো ব্যবহার করে থাকি। প্রাকৃতিকভাবে যেগুলো যে ফসলগুলো তৈরি করা হয় আসলে সেগুলো খুবই সুস্বাদু হয় এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুব উন্নত হয়। তবে জমির উর্বরতা বাড়াতে হলে এই ধরনের পলিথিন, বোতল, কাঁচের বোতল, প্লাস্টিক জাতীয় দ্রব্য জমি থেকে সরিয়ে ফেলতে হবে এবং নির্দিষ্ট একটি জায়গায় রাখতে হবে। তবেই আমাদের জমির উর্বরতা বাড়বে এবং বেশি বেশি করে জৈব সার ব্যবহার করতে হবে।